আমার পরানো যাহা চায়, তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চায়। তোমা ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চায়। গত বছর সেপ্টেম্বর মাসে চলে গেছিলাম সুন্দরবনে। আমাদের একটা সুন্দর টিম ছিল। ছুটি ছুটি ট্রাভেলসের মাধ্যমে অচেনা মানুষগুলো সব মিলেমিশে আমরা একটা আত্মীয়র মতো হয়ে গেছিলাম। চলে এসেছিলাম হ্যামিল্টন সাহেবের এই বাংলোটায়। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর এবং হ্যামিল্টন সাহেবের স্ট্যাচু মূর্তিও রয়েছে, রয়েছে বুদ্ধ মূর্তিও। খুব সুন্দর পরিবেশ। প্রচণ্ড গরম ছিল, তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি পড়াতে আরও গরমের তীব্রতা বেড়ে যায়। তবে সৌন্দর্যটাকে উপভোগ করেছি দু চোখ ভরে। আমার বন্ধুদের জন্য তারই এক ঝলক। কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও। আর পশ্চিমবাংলার এমন কোনো মানুষ নেই যারা সুন্দরবন যাননি। কেমন লাগলো জানাবে। টাটা।